শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল মেশিনে কিছু কাঁচা হয়েছে, এই ছাদে দিতে এসেছি, বেশ রোদ আছে, সব দেওয়া হয়ে গেছে, তারপরে পুরো গরম লেগে গেছে আমার। আর দেখো সকাল সকাল ঠাকুর বাড়ির এখান থেকে ব্লগটা শুরু করছি। সবার দিন যেন খুব খুব ভালো যায়। চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। একবারে তোমাদের দাদাভাইয়ের আজকে সময় হয়নি উঠতে, একটু ওই হালকা হালকা ঠান্ডা ঠান্ডা পড়েছে না, সকালবেলা উঠতে খুব কষ্ট হচ্ছে। গাছে জলও দিয়ে দিতে পারি না, এখন আমাকে দিতে হবে। সব মেলা হয়ে গেল জামা কাপড়, এখন গাছে জল দিয়ে তারপর নিচে যাবো। দেখো সব মেলা হয়ে গেছে, আমি আবার হাওয়াও দিচ্ছি, আবার ঘা ঘেমেও গেছি আমি। দেখো এখানে কি আছে, ওদিকে আছে, কি রোদ। এই যে জল ভরছি, ট্যাঙ্কে অল্প জলও আছে, আবার এদিকেও দুটো বেডশিট, গাছে জল দিয়ে চলে যাবো। আর ওই যে সূর্য মামা দেখো, চলো চলে যাই, এই গাছে জল দেবো।
তারপর দেখো ছাদ থেকে নিয়ে নিই, যথারীতি এই যে ঘর ঝাড় দেওয়া শুরু করে দিলাম। বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এত রোদ, বারান্দা তো মানে কি বলবো, রোদে একদম পুড়ে যাচ্ছে একদম। আর জামা কাপড় কিছু নাইটি টাইটিগুলো সব বারান্দাতে দিয়েছি, একটা একটা করে সব ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। শুরুই করলাম সবই বারান্দাটা দিয়ে এই ঘর থেকে ঢুকে গেলাম, মানে বারান্দা ঝাড় দিয়ে এখানে ঢুকে গেলাম। চলো একটা একটা করে ঘর ঝাড় দিয়ে নিই। আর যখন ঝাড় দিচ্ছি দেখো এই যে শোকেসের নিচ টিচগুলো একটু ভালো করে ঝাড় দিতে হয়, দরজার কোনা টোনাগুলো। আর শীতকালে না দেখছি কি একটু আলতো আলতো ধুলো যেন বেশি হচ্ছে জানো তো। আমি যখন ঝাড় দিই না একটু কোনা দরজার কোনা টোনা যদি ঝুল টুল থাকে, যদিও নেই তবু না করে দেওয়া ভালো, তাহলে একেবারে মানে পরিষ্কার থাকে। তারপরে দেখো ঝাড় ঠাড় দিয়ে ঘর মুছিনি জানো তো, ঘর পরে মুছবো। এখন একটুখানি টিফিনের জন্য স্টাফিংটা বানিয়ে নিচ্ছি, আলু পরোটা করবো। এদিকে ফুলকপি আলু একটু ভাপ পেয়ে বসিয়ে ঘর মুছতে গেছিলাম। এই দেখো পরোটা করে নিচ্ছি, আলু পরোটা ভীষণ ভালো লাগে এটা সস দিয়ে খেতে। কালকে এই যে লুচি করেছিলাম, আর বেশি করেই তো মেখে রাখি, তোমরা তো জানো যাতে দুদিন হয়ে যায়। আর এই মাখার জন্য এদিকে করতে ইচ্ছা করে না। আর এই দেখো একদম ডবল লেয়ারের জানো তো, দুটো করে কিন্তু মাছ, একটা পরোটা বেলে তার উপর আলু স্টাফিংটা দিই, আর একটা পরোটা দিয়ে আবার একটু বেলে দিই। সস দিয়ে খেতে এটা দারুণ লাগে গরম গরম।
দেখো মা মেয়ে দুজনে টিফিন করে নিলাম গরম গরম, মেয়ের তো খুব পছন্দ হয়েছে। যাই হোক ওর ভালো লাগলে আমার ভালো লাগে। এই দেখো পটল, একটু পটল চিংড়ি করবো, একটু চিংড়ি মাছও ভেজে নিয়েছি, পটলও ভেজে নিয়েছি, আর আলুও ভেজে নিলাম। এবার সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ কেটে দিয়েছিলাম, পেঁয়াজটা একটু টমেটো দিয়েছিলাম, ভেজে একসঙ্গে মানে যত
ভাজবো তত রান্নাটা বেশি ভালো হবে। আর সত্যি পটল চিংড়িটা খেতে এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো। আমার মেয়ে তো দুপুরবেলা দেখলাম পটল আর আলু একটা সাইড করে রেখে দিয়েছে, মাছের ঝোল খাওয়ার পরে খেয়েছে। মশলাটা দেখলে তো আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু মিষ্টি, সামান্য একটু মিষ্টি সব দিয়ে রেড চিলি সব দিয়ে মশলাটা কষিয়ে তারপরে সব ভাজা দিয়ে দিলাম, চিংড়ি মাছ, আলু, পটল সব। আর অল্পই পটল ছিল, কিন্তু এত ভালো খেতে হয়েছিল কি বলবো বন্ধুরা। দেখবি কোনো জিনিস একটু মন দিয়ে একটু ধৈর্য ধরে রান্না করলে কিন্তু বেশ ভালোই হয় রান্না। হ্যাঁ, আবার এক একদিন খুব ভালো হয়ে যায়, যেমন তেমন করলেও হয়ে যায়, যাই হোক। আর অনেক সময় আবার খুব ভালো করে করলেও মনের মতো হয় না দেখবে। এই দেখো কথা বলতে বলতে আবার পটল চিংড়ি হয়ে গেল, একটু গরম মশলা দিয়ে দিলাম, বাস। আর কিছু না। রাত্রিবেলা তোমাদের দাদাভাই খেয়েছে, বলছি খুব ভালো লেগেছে। তোমাদের দাদাভাই তো চিংড়ি মাছ খায় না, মানে বড় চিংড়ি হলে হয়তো অনেক বড় বড় চিংড়ি হলে একটা খেলো। আর এই চিংড়ি এগুলো তো মিডিয়াম সাইজের চিংড়ি, তবে এগুলো কিন্তু বেশ ভালো চিংড়ি মাছগুলো, একদম কুচো চিংড়ি না, মিডিয়াম সাইজের চিংড়ি। আর ও একটা খেয়েছে, দিয়েছি লাস্ট পাতে, বলছে ও চিংড়ি মাছ পড়েছে, তাই ভাবছিলাম চিংড়ি চিংড়ি গন্ধ লাগছে তরকারিটা। আমি বললাম চিংড়ি মাছ না দিলে কি এত টেস্ট হতো তরকারিটা? তারপরে দেখো এই যে রুই মাছগুলো ভেজে নিচ্ছি। আর রুই মাছের মাঝখানে কাঁটাটা না ফাটাস করে ফাটলো। মাছটা বেশ বড় সাইজের মাছের থেকেই নিয়ে এসছে, খুব ভালো মাছটা, মানে বাচ্চাদের জন্য খুবই ভালো। কাঁটাটা একদম কম ছিল। একটু বড়ি ভেজে নিচ্ছি। এখন তো মানে কি বলবো, এই যে ফুলকপি আলু দিয়ে একটু বড়ি দিয়ে মাছের ঝোলটা এখন খেতে বেশ ভালোই লাগবে বলো। এই দেখো ফুলকপি আলু ভাপিয়ে নিয়েছিলাম, ফুলকপিও ভেজে নিয়েছি, ওই যে মাছের সঙ্গে রাখলাম, মাছ বড়ি ফুলকপি সব ভেজে নিয়েছি, আলুও ভেজে নিলাম, সাদা জিরে ফোড়ন দিয়ে আলুটাকে এক করে ভেজে নিয়ে এই যে মশলা, একই মশলা দিয়ে দিলাম সব, একটু টমেটো টমেটো সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই মাছের ঝোলটা খেতে তো ভীষণই ভালো লাগে, এখন সবার ঘরে ঘরেই হচ্ছে বলো। এখন তো আমি তো বলি এটা এখন ট্রেন্ডিং চলছে, সবার ঘরে দেখবি শিম আলু ফুলকপি মাছ, মানে এগুলো তো থাকবেই মাছের ঝোল। আমি মাঝে মাঝে দেখবি শিম সঙ্গে শিম আলু দিয়ে করেছিলাম, সেটাও খুব ভালো মানে লাগে খেতে। আর শুধু আলু দিয়ে করলে না তখন একটু পেঁয়াজ দিতে হয়, নাহলে যেন ভালো লাগে না। দেখো মাছগুলো দিয়ে দেবো, ফুলকপিটাও দিয়ে দেবো, ওপরে দেবো না, আর যাতে না বেশি গলে যায়। তবে গলেনি ফুলকপিগুলো, একদম সোজাই ছিল। দেশি কপি তো ওই জন্য এখনও ঠিকঠাক আছে, বেশ ভালো লাগে খেতে। আর দেশি কপি বললেই যেন তো মাছের ঝোলটা তাই বড়িটা একটু পরে দেবো, নাহলে বড়িটা একদম নরম হয়ে যাবে তো। আর বড়িগুলো খেতে কিন্তু মাছের ঝোলের বেশ ভালো লাগে। আর ভিডিওর মাঝে বলছি, যে সকল বন্ধুরা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, যারা নতুন বন্ধু আছো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কথা বলতে বলতে দেখো আমার মাছের ঝোল একদম কমপ্লিট, বলো কেমন হয়েছে।
তো বন্ধুরা রান্না তো হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, এই যে বাসন টাসনগুলো সব শুকিয়ে গেছে। আরও সকালে বাসন মেজেছিলাম, সেগুলো আবার নিয়ে নিয়েছি। আর এখন অনেক কাজ আছে, শ্যাম্পু করবো, এই যে চিরুনি রেখেছি, মেয়েরটাও রাখবো। শ্যাম্পু করলেই চিরুনি পরিষ্কার করবোই, মানে প্রত্যেক সপ্তাহেই আমার চিরুনি নোংরা হয় না, তবে একটু পরিষ্কার করে দিলে কি ভালো থাকে বেশ, চুলটা যতটা সেফ হয়, নাহলে ওই নোংরাগুলোই তো আবার চুলের মধ্যে ঢুকে যাবে। চলো মেয়ে স্নান করবে, ও শ্যাম্পু করবে, তারপর আমার ওয়াশরুম পরিষ্কার আছে, অনেক কাজ আছে। দেখো আজকে মেয়ে পুজো দিল, আজকে তো আর পুজো দিতে পারলাম না, আর এবার কদিন দেবে মেয়ে বাবা ভাগ করে, যাই হোক। তারপরে দেখ খেতে বসে পড়লাম, যা যা রান্না করেছি সব নিয়ে, চাটনি পাঁপড় তো থাকবেই, আর আমার তো ভীষণ ভালো লাগে খেতে, তোমাদেরকে বলি। চলো।
বন্ধুরা এই চলে আসলাম, এখন বাজে হচ্ছে, আজ একটু সন্ধ্যে টন্ধে দিইনি, দুপুরবেলা একটু শুয়েছিলাম, আর অনেক দুপুর খাটনিও গেছে আজকে। তোদের বললাম না ওয়াশরুম পরিষ্কার করতে হবে, তারপরে অনেক কিছুই কাজ করেছি, করে ঠরে তারপরে এই যে এখন শুয়েছিলাম, শুয়ে উঠে এবার উঠে একটু জল টলগুলো পড়লাম, এবার একটু চা বানালাম কড়া করে, যেটা খেলে ভীষণ এনার্জি আসবে। সকাল বিকাল আমার চা না হলে আমার ঠিক চলে না। তোমাদের দাদা আমার মেয়েরা যেমন চা খায় না, আমার চা না হলে আমার শ্বশুর মা মানে শ্বশুরমশাই শাশুড়ি মা ভীষণ চা খেতে, ওনারা তো লিকার চা খেতে না, ওসব আমাদের দুধ চা না, মানে শ্বশুরমশাই তো ঘন্টায় ঘন্টায় ভীষণ চা। ভাত খাওয়ার কিছুক্ষণ আগেও যে আমাদের হেল্পিং হ্যান্ড ছিলেন তাকে বলতেন, উনি খুব দেরি করে আসতো, আমাদের যিনি ছিল প্রচুর মানে অনেক বছর এই বাড়িতে কাজ করেছে, মানে হ্যাঁ তখন প্রায় সাতাশ আঠাশ বছরেরও বেশি কাজ করেছে, একদম প্রথম থেকে চা ছিল, মানে ওরা যখন কলেজে পড়তো তখন থেকে ছিল। তা যাই হোক, কলেজে পড়তো কি বলে স্কুলে পড়তো, মানে তখন থেকেই এরা একদম নিজেদের মতো যাকে বলে না সেরকম ছিল। মানে আমার এখানে আমার শোকেস ছিল তখন জিনিসটা, তখন বিয়ের পর না সোনার গয়না খুলে খুলে মানে পাল্টে পাল্টে পড়তো, ওইখানেই রাখতাম, অত তখন মাথায় আসতো না। আমাকে বলতো কবিতা ঠিক করে রাখো, মানে আমি তখন এখন ভাবি অন্য কেউ হলে তো নিয়ে চলেই যেত, আর আমাকে আমাকে অ্যালার্ট করে দিত যে ঠিক করে রাখো, সব ওপরে রেখে দিয়েছো। আমি তখন ভাবি যে সত্যি কত বিশ্বস্ত মানুষ ছিল। আবার এখনও মাঝে মাঝে দেখা করতে আসে জানো, এত ভালো সম্পর্ক না, এখন আর কাজ করতে পারে না, দেখা করতে আসে। যাই হোক, মানে এই কথাগুলো দেখবে থেকে যায় মনের গভীরে, মানে এত ভালো সম্পর্ক ছিল। তারপর এবার সেটাই বলছি যে এবার চা নিয়ে এখন বসছি, মানে মাসিকে, মাসি দেরি করে কাজ করতেছে তো, তখন ওনাকে ওনারা তো টাইমে টাইমে খেতে দিত, তার আগেও মাসিকে বলতো, মাসির হাতে চা না খেলে ওনার ভালো লাগতো না, কী বলবো আর। আর আমি এই যে একটু, আর শীতকাল আসলে একটু চাটা যেন বেশি খেতে ভালো লাগে দেখবে। এবার তো তোমার দাদাভাই রাতে আসবে, ওকে হরলিক্স দিয়ে আমিও খাই তখন একটু, আর তখন তোমার একটু কফি খেলে যেন ভালো হয়। কফিটা খুব একটা খেতে বারণ করে তোমাদের দাদাভাই, বলে খুব একটা খেও না। মেয়ে খায়, মেয়েকে এই যে আজকে সকালেও কফি দিলাম, কদিন একটু বন্ধ রেখেছিলাম, এখন চার পাঁচ দিন খাইনি। ওই পিরিয়ডসের সময় একটু দুধ টুধ খাওয়াটা না খাওয়াই উচিত, শসা দুধ এগুলো, ওই জন্য। আর যাই হোক, আমি এখন চা বিস্কুটটা খাবো, খেয়ে কিছু এডিটিংয়ের কোনো কাজ ফাজ কিচ্ছু করিনি, বললাম না শুয়েছিলাম একটু, এখন একটু করবো। তাহলে চলো আজকে ভিডিওটা এত পর্যন্তই। আমার নিজের শরীর খুব একটা সুস্থ না, বুঝতেই পারছো, ভীষণ কষ্ট হচ্ছে আমারও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো লাগলে প্লিজ নিজের মতো করে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।